আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়ার অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু তথ্য পাই না, পাই না, পাই না, মালয়েশিয়ার জন্য কোনো নতুন আপডেট খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে একটি গরম গরম খবর নিয়ে আসছি। তবে সেটি বাংলাদেশ থেকে আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চান তাদের জন্য কতটা উপকারিত হবে বা তারা কতটা খুশি হবেন জানি না। তবে যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। বোঝার পরে যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, আজকে যে বিষয়টা সেটি হচ্ছে নতুন করে কিন্তু নিয়োগ দিচ্ছে, সেটি কি, পেট্রোল পাম্পে যারা আছেন তাদের যেখানে যে স্টোরেজ রয়েছেন, দোকান রয়েছেন বা পেট্রোল পাম্প সংশ্লিষ্ট যতগুলা কর্মকাণ্ড আছে তাদের মধ্যে থেকেই কিন্তু কিছু লোক নিয়োগ দেবে মালয়েশিয়ার সরকার আপনার দোকানপাটে বিভিন্ন কাজকর্মে। তো সে বিষয়টি কি, সে বিষয়টি কিন্তু অবশ্যই ডিটেলসে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ড, আপনারা জানেন যে দীর্ঘদিন আগেও কিন্তু আমি একটি ভিডিও আপলোড করছিলাম, যে ভিডিওটির মধ্যে আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে মালয়েশিয়াতে এখন বর্তমানে লোক নিচ্ছে একমাত্র নার্সারি ভিসাতে এবং কিছু বিশেষ কিছু কাজে আর কি। তো অ্যাভেলেবল কিন্তু সরকারি যে ভিসাগুলা বা ফ্রি ভিসাগুলা, সেই ভিসাগুলা কিন্তু এখন পাওয়া যায় না, বা কোম্পানির ভিসাগুলা বর্তমানে পাওয়া যায় না। প্রসেসিং বন্ধ বিদায় কিন্তু প্রত্যেকটি মানুষ এখন ওয়েটিংয়ে আছে, এখনো যেতে পারে নাই। তবে আজকের যে বিষয়টা সেটি হচ্ছে যে যারা মালয়েশিয়াতে অবস্থানরত রয়েছেন পেট্রোল পাম্পের কাজে, মানে আপনি তেল টেল ভরেন বা গাড়ি আসলে দেখাশোনা করেন, এই তো পেট্রোল পাম্পের কাজ। তবে পেট্রোল পাম্পের যারা কাজ করছেন তাদের মধ্য থেকেই অবস্থানরত রয়েছেন, তাদের মধ্য থেকে কিন্তু কিছু লোক নিয়োগ দেবে দোকানে এবং স্টোরেজে, পেট্রোল পাম্প সংশ্লিষ্ট যতগুলা কাজ রয়েছেন তাদের মধ্য থেকে আর কি। তো এই হচ্ছে মূল বিষয়টা। যারা মূলত মালয়েশিয়াতে বর্তমান অবস্থানরত রয়েছেন পেট্রোল পাম্পে, তারা কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আমি কিভাবে এটা অ্যাপ্লাই করব বা কিভাবে আমি এই কাজটা মূলত করব। এই কাজটা যদি আপনি করতে চান বা এই সুযোগটা যদি নিতে চান তাহলে অবশ্যই মালয়েশিয়াতে আমাদের যে বাংলাদেশ হাইকমিশন রয়েছেন তাদের সাথে আপনি ইমিডিয়েটলি যোগাযোগ করবেন আজকে কালকের মধ্যে এই অফারগুলো নেওয়ার জন্য। বা এই সার্কুলারে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তথা এই সার্কুলারে যদি আপনি চিন্তাভাবনা আছে যে আপনি এই কাজটা করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কিন্তু হাইকমিশনের সাথে যোগাযোগ করবেন ইমিডিয়েটলি এবং সেখানে আপনারা অ্যাপ্লাই করবেন। আর সার্কুলার মতো অ্যাপ্লাই করলে আমি আশা করি আপনাদের এটা অবশ্যই অ্যাকসেপ্টেড হবে, যারা মূলত এখন পেট্রোল পাম্পে কারণ কর্মরত অবস্থান রয়েছেন। তো যাই হোক, আমি এখন সম্পূর্ণরূপে চেষ্টা করি প্রত্যেকটি ভিডিওতে তার পর্যাপ্ত কিছু ডকুমেন্ট দেওয়ার জন্য। তো চলুন আমি আরেকটি ভিডিওতে যাই, সেখানে কি বলা হচ্ছে আপনাদের সার্কুলারের ব্যাপারে সে বিষয়টি দেখব। আর যাওয়ার আগে বলে নিচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনই কিন্তু করে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এবার আসেন ডকুমেন্টে। ডকুমেন্ট কি বলছে আমি আপনাদেরকে একটু বলি। প্রবাসীদের যে জন্য সুখবর দিলেন মালয়েশিয়া। মালয়েশিয়ার সরকার পেট্রোল স্টেশন কর্মরত প্রবাসী কর্মীদের জন্য নতুন সুযোগ ঘোষণা দিয়েছেন। এখন থেকে বিদেশি কর্মীদের পেট্রোল স্টেশনে, ক্যাফে এবং স্টোরে কাজ করতে পারবে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানিয়েছেন, এই সিদ্ধান্তটি 1965 সালে স্বপরিষেবা কার্যক্রমের নীতিমালা পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। তখন বিদেশি কর্মী নিয়োগের নিষেধাজ্ঞা ছিল, তবে এখন পেট্রোল স্টেশনে, ক্যাফে, দোকানে এবং অন্যান্য পরিষেবাগুলো চালু হওয়ার নতুন সুযোগ তৈরি হয়েছে। 1965 সালে নীতিমালাগুলো ছিল, তবে তখনকার সময় বৈদেশিক কর্মীগুলা নিয়োগের কোনো নিয়মকানুন ছিল না। তবে নতুন করে এই নিয়মটি গড়ে চলেছেন, যার কারণে এখন পেট্রোল পাম্প থেকে আপনার এই সকল কাজের মধ্যে নিয়োগ দেবে নতুন করে মালয়েশিয়ার সরকার। তিনি আরো বললেন, এই সিদ্ধান্তের কারণে বিদেশি কর্মী কোটা বৃদ্ধি হবে না। মানে কি, বিষয়টা এইভাবে ভাবলে চলবে না যে আপনার যেহেতু এখন দোকানে ক্যাফে লোক নিচ্ছে বাংলাদেশ থেকে নিবে কিনা, আসলে তা না। যারা মালয়েশিয়াতে অবস্থানরত রয়েছেন পেট্রোল পাম্পে কর্ম অবস্থায়, তাদের মধ্যেই কিন্তু এই নিয়োগটা বিদ্যমান থাকবে। কোনো নতুন কোটা এখানে বৃদ্ধি হবে না। শুধু পেট্রোল পাম্প স্টেশনে কাজ করা কর্মীদের মধ্যে থেকে নতুন নিয়োগ দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী জানান, 2025 সালে প্রথম ত্রৈমাসিক পর্যন্ত অতিরিক্ত বৈদেশিক কর্মী কোটার জন্য আবেদন স্থগিত থাকবে। মানে কি, 2025 সালের প্রথম মাস পর্যন্ত কিন্তু এই ধরনের কার্যক্রমের মধ্যে আবেদন করা স্থগিত থাকবে। এদিকে মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিন বলেছেন, নতুন নিয়মে মালয়েশিয়ার পেট্রোল ডিলার অ্যাসোসিয়েশনের PDAM মাধ্যমে সরকারি কর্মী নিয়োগ এবং নিয়োগকর্তার স্থানান্তর করা যাবে। আগে বিদেশি কর্মীদের নিয়োগের দায়িত্ব ছিল এজেন্ট, তবে এখন এই পেট্রোল স্টেশনে পরিচালনাকারী প্রতিষ্ঠানের হাতে থাকবে। মানে পেট্রোল পাম্পের যেই আপনার কর্ম পরিচালনা করতেছেন তাদের হাতেই থাকবে যে এই সকল কাজের মধ্যে কাদেরকে নিয়োগ করা যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই হচ্ছে বিষয়টা, খুবই আপডেট একটি খবর। যারা মালয়েশিয়া অবস্থানরত রয়েছেন তারা কিন্তু এই সুযোগটি লুফে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, চলুন আবার পুনরায় ভিডিওতে যাওয়া যাক। সো ফ্রেন্ড, যাই হোক, আমি মূলত যে বিষয়টা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, মালয়েশিয়াতে কিন্তু এমনিতেই সার্কুলার আসে না। বাংলাদেশ থেকে কিন্তু এখন পর্যন্ত ভালো কোনো সার্কুলার আমি পাচ্ছি না যে বাংলাদেশ থেকে লোক নিবে। তবে আমি কিছুদিন আগে বলছিলাম একটা সার্কুলার ছিল আপনার নার্সারি গার্ডেনের কাজে, সেখানে কিন্তু অনেক লোকেরা অ্যাপ্লাই করছে বা সেখানে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন। তো যাই হোক, এখন আমি যে বিষয়টা মূলত আপনাদেরকে বলছি যে আপনারা যারা মূলত পেট্রোল পাম্পে কাজে নিয়োজিত আছেন তারা অবশ্যই সুযোগটা লুফে নেন। কারণ আমি মনে করি পেট্রোল পাম্পের কাছ থেকে যদি আপনারা দোকানে বা কোনো স্টোরে যদি কাজে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হবে, খুবই বেস্ট হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে বড় করার জন্য আপনাদেরকে নিয়ে সবাইকে একসাথে থাকার জন্য চ্যানেলটিকে একটা টুক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি ফুটে থাকবেন। টাটা।